হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও অনেক ভালো আছি। তো Alaka ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমাদের ভালোবাসায় আর একটা ছোট্ট
একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না। বৌদিকে আমি একটা প্রশ্ন করব আজকে, তোমরা শোনো বৌদি কি বলে, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে আমাদের পাশে থাকো।
দেখো বৌদিমণি এখানে সুপারি কাটছে, এটা হচ্ছে পাশের বাড়ির বৌদি। তো বৌদিকে একটা প্রশ্ন করব আজকে, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? দেখি বৌদি কি বলে। বৌদি, তোমাকে একটা প্রশ্ন করব আজকে, বলতে পারবে?
কি বলো তো?
হ্যাঁ বলবো, দাঁড়াও। দেখো আর কতগুলো সুপারি এনেছে আমার মা, এগুলো আমাদের গাছের, ঠিক আছে? তো কেটে এগুলো শুকাচ্ছে, মানে আমার মা তো সবসময় সুপারি পান খেয়ে থাকে, তো এগুলো শুকোবে সব কিছু, সব সুপারিগুলোই দেখো। তো বৌদিকে প্রশ্নটা করেই ফেলি, ঠিক আছে? আর দেরি করা যাচ্ছে না, তো বলি ওকে, ঠিক আছে? তো তোমরাও শুনো কি বলে ও, কি উত্তরটা দেয়। তো আমি বলছি, ঠিক আছে? দুই ঠ্যাং ফাঁক করে মাঝে দিলাম ঢুকায়ে, যাতা দিলাম যখন কাজ হলো তখন, বলো তো কি?
ছি ছি, কি বলছো?
আরে ছি, মানে এটা তো খুব ভালো প্রশ্ন করেছি তোমাকে, অ্যান্সারটা দাও, তুমি ভেবে চিনতে দাও, ঠিক আছে? হাসার কিচ্ছু নেই, তুমি কি ভাবছো?
তর্ক বেশি করে।
এরা পাগল হয়ে গেছে, ভাবছে না জানে কি।
হ্যাঁ,
তো এত সহজ একটা প্রশ্ন করলাম, সেটাই বলতে পারছে না।
একবার বলো তো।
আমি বললাম যে দুই ঠ্যাং ফাঁক করে, মানে আমরা এরকম করে বলি, আবার অন্য কেউ আবার অন্যরকম করে বলে, কিন্তু আমি বলছি একদম সহজভাবে, ঠিক আছে? তুমি কিন্তু ভেবে চিনতে উত্তরটা দিও। আমি বললাম যে দু ঠ্যাং ফাঁক করে মাঝখানে দিলাম ঢুকিয়ে, যাতা দিলাম যখন কাজ হলো তখন, বলো কি এবার? খুব সহজ কিন্তু এটা। এত দিন ধরে কত কিছু শুনছো, মোবাইলে দেখো, তবু মানে বলতে পারছো না। বলো না কি জানো না? না কি বলে দাও, জানো না সত্যি?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, তোমরা কারা কারা জানো এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিও, ঠিক আছে? কমেন্টে অবশ্যই বলো। বৌদি কিন্তু বলতে পারলো না, আর আমিও বলে দিচ্ছি না কিন্তু, ঠিক আছে? আর এই দেখো বৌদি সুপারি কাটছে, ওর নাকি কাটতে খুব ভালো লাগে, তার জন্যই তো। তো চলো আর ভকভক করছি না, এবার দেখাচ্ছি আবার কি করছি সেগুলো। তো এখন বাজে দুপুর সাড়ে এগারোটা বেজে গেছে, তো বারোটা হবে। আমাদের স্নান হয়ে গেছে। তারপর হচ্ছে বোনকে বললাম চল একটা আমরা শর্ট ভিডিও করি। তো বোনও রেডি হয়ে গেছে। রেডি বলতে এরকম করে শর্ট ভিডিও করব, ঠিক আছে? তো মানে ভালো লাগে না ভিডিও করতে, আর ভালো লাগে না। বোনকে বললাম চল দুজনে মিলে ভিডিও করি।
ভিডিওতে মানে কোনো হিসেব পাচ্ছি না, কোনো ভিউয়ার্স আসছে না, আর ভালো লাগে না। তোমরা একটু সাপোর্টটা কমই করছো আমাদেরকে, ঠিক আছে? তো ভাবলাম বোনকে নিয়ে একটা ভিডিও করি। দেখো বোন এখানে, আর আমি আর বোন আজকে কি ভিডিও করি সেটাই তোমরা দেখো, ঠিক আছে? তো তোমরা গিয়ে দেখো, শর্ট ভিডিও করেছি বোন আর আমি। তো চলো এবার আমি আর বোন ভিডিও বানানো শুরু করে দিই, তারপরে আবার দেখা হচ্ছে।